ভাই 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 একটু দাঁড়ান ভাই, একটু কথা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আমি আপনাদের অফিসে যাওয়ার কথা ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। কি বিষয় ভাই?
ভাই অফিসে যাইতে চাচ্ছিলাম কি, আমি এই যে এই যে এই জায়গাটা আছে না, এই যে ফাঁকা করছি সব, এই জায়গাটাতে একটা ঘর বিল্ডিং করবো ভাই, বাড়ি করবো। তা আমার ওই যে টানাটার জন্য আমি করতে পারতেছি না, এটা একটু সরানোর জন্য যাইতে চাচ্ছিলাম কি আপনাদের অফিসে।
ও আচ্ছা আচ্ছা, এখানে ঘর তুলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ঘর উঠামু, এই যে।
আচ্ছা, টানা তার সরানো যাবে বুঝছেন, সরানো যাবে, তবে একটু ঝামেলা আছে, নিয়ম আছে, ওইটা মানতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা এজন্য মানে প্রথমে আপনার একটা আবেদন করা লাগবে ভাই, একটা আবেদন করতে হবে, বিদ্যুৎ অফিসে গিয়ে আবেদন করা লাগবে।
ঠিক, বুঝতে পারছি ভাই,
এখানে আমাদের যে অফিস আছে এটা না, আমাদের যে জোনাল অফিস আছে এখানে গিয়ে আপনাকে একটা ফর্ম আছে, ফর্ম পূরণ করে আবেদন করতে হবে আর কি।
বুঝতে পারছি। আবেদন ভাই, কেউ কোনো কাগজপত্র লাগবে নাকি ভাই?
আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নেবেন আর এক কপি ছবি নেবেন।
হুম হুম
আর যেহেতু আপনি বিদ্যুৎ ব্যবহার করেন, একটা বিলের কাগজ নিয়ে যাবেন, এটা হচ্ছে বড় পরিচয় আমাদের বিদ্যুৎ অফিসে, কাগজপত্র এগুলোই লাগবে আর কি।
টাকা পয়সা কেমন খরচ লাগতে পারে ভাই?
আচ্ছা, টাকা পয়সার বিষয়টা হচ্ছে প্রথমে হচ্ছে আপনি যে আবেদন করবেন, সাদা কাগজ একটা ফর্ম আছে, ফর্মে আবেদন করবেন হচ্ছে সতেরোশো পঁচিশ টাকা দিয়ে, ওটা জমা দিবেন, জমা দিয়ে চলে আসবেন।
হুম হুম
আপনি আবেদন করলে আমাদের একজন লোক আসবে অফিস থেকে, পরিদর্শক আসবে, এসে আপনার স্পটটা দেখবে যে আসলে খুঁটিটা কোন জায়গায় সরাইতে চান বা কি কি মালামাল লাগবে, নতুন করে কোনো মালামাল লাগবে কিনা, এই সমস্ত বিষয়গুলো দেখবে আর কি উনি।
বুঝতে পারছি
দেখার পরে আপনার এই অফিস থেকে একটা চিঠি দিব যে এই কাজটা হইতে আপনার এত টাকা খরচ হইতে পারে আর কি।
বুঝতে পারছি ভাই। একটা জিনিস দেখে আপনারে, খুঁটিটা যদি আমার এই খুঁটিটা আছে না, এই সুযোগে যদি এই খুঁটিটা আমার এই যে রাস্তায়, কিন্তু আমার ভাই এটা, হ্যাঁ, এই খুঁটিটা যদি আমার রাস্তায় এইখানে নেই, এইখানে নিয়ে যদি ইয়ে করি তাই করা যাবে না ভাই?
হুম হুম
এই জায়গায়
এখন আপনি কি খুঁটি সরাবেন না টানা ওই তার সরাবেন?
আমার টানারা সরাইলে হয়, কিন্তু খুঁটিটা আমার বাড়ির সামনে পড়ে যায় একবারে।
হ্যাঁ পারবেন, খুঁটিও সরাইতে পারবেন, টানা তার মানে যেটাই করেন না কেন একই নিয়মে আপনার আবেদন করতে হবে, ঠিক আছে? এক নিয়মে আবেদন করতে হবে।
বুঝতে পারছি ভাই।
আপনার সতেরোশো পঁচিশ টাকা জমা দিয়ে আবেদন করলে অফিস থেকে পরিদর্শক আসবে, যে আমি যখন আপনার দেখতেছি যে কি কি করবেন না করবেন, উনি এমন দেখবে, দেখার পরে আপনার অফিস থেকে একটা চিঠি দিবে যে আপনার এই কাজটা করতে এই কয় টাকা খরচ হইতে পারে।
হুম হুম
যদি আপনি কাজ করতে চান তাহলে অফিসে একটা নির্দিষ্ট তারিখের ভিতরে একটা টাকার অ্যামাউন্ট দেওয়া থাকবে যে এই কয় টাকা খরচ হবে, ওই টাকাটা জমা দেন। যদি ওই তারিখের ভিতরে আপনি টাকাটা জমা দেন, পরবর্তীতে কিছুদিন পরে আর কি অফিস থেকে ঠিকাদারের লোকজন আপনার মোবাইল নাম্বারে ফোন দিয়ে বলবে যে আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করবে যে আপনারা কি আমার একটা আবেদন করছেন কিনা।
ভাই কয় টাকা লাগতে পারে ভাই এটা সরাইতে?
আচ্ছা ভাই, খরচ তো আসলে ভাই কাজের উপর নির্ভর, বুঝছেন না? মনে করেন কিছু কিছু বিষয় থাকে যে ধরেন একই ধরনের, কিন্তু লাইনে উপরে ধরেন কিছু আমাদের অফিসের ভাষা বলি ফিটিংস বলি, ওখানে মালামাল থাকে, ইউনিট একটা ইউনিট নাম্বার থাকে বা কিছু তার থাকে, কোনো যে কুড়িতে তার বেশি সেখানে খরচ বেশি, যেখানে তার কম সেখানে খরচ কম, এরকম আর কি ভাই।
বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি ভাই।
এখানে এজন্য খরচের পরিমাণ আগে আমি বলতে পারবো না, তবে যে পরিদর্শক অফিস থেকে দেখতে আসবে সে এসে দেখার পরে আপনাকে অফিসের থেকে যে চিঠি দিব না, ওই চিঠির মাধ্যমে আপনার জানাই দিব যে কয় টাকা খরচ হইব আর কি।
ও বুঝতে পারছি, ধন্যবাদ ভাই, উপকৃত হইলাম ভাই। তো ঠিক আছে, আমি অফিসে আসবো ভাই, আপনি অফিসে থাকবেন তো?
হ্যাঁ আইসেন তো।